মাত্র কয়েকটা উপকরণ দিয়েই একদম দোকানের মতো নরম তুলতুলে রসগোল্লা খেতে চাও? তাহলে আজকের এই রেসিপিটা ঝটপট করে দেখে নাও। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই নরম তুলতুলে রসগোল্লাগুলো বানাচ্ছি কিভাবে সেটা একবার দেখে নাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে তোমাদের সকলকে কিন্তু অনেক স্বাগত। তো আজকের এই রেসিপিটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি দু কিলো দুধ ভালো করে জাল দিয়ে নেব। ছানা কাটানোর জন্য একটা গোটা লেবুর রস এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিতে হবে। লেবুর রসটা দিতে দিতে দুধটাকে কিন্তু ভালো করে নাড়াতে হবে। আর নাড়াতে নাড়াতে দেখো কি সুন্দর ছানাটাও কেটে গেছে। ছানাটা কেটে যাওয়ার পর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে নিতে হবে। ছানার জলটাকে ঝরানোর জন্য আমি এখানে এইভাবে ঝুলিয়ে রেখেছি। এটা প্রায় এক ঘন্টা মতন ঝুলিয়ে রাখলেই হবে। ছানাটা জল ঝরতে ঝরতে এদিকে রসগোল্লার জন্য চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে আন্দাজ মতো জল নিয়ে নিতে হবে। জলটা ফুটে উঠলেই এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এখানে আমরা ব্যবহার করেছি এক কাপ চিনি। চিনিগুলো গলে যাওয়ার পর দুটো তিনটে এলাচ এরকমভাবে ভেঙে দিয়ে দিতে হবে। ছানাটা জল ঝরে গেলে এক চামচ মতো ময়দা আর সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দার পরিমাণ যেন সামান্যই থাকে, নাহলে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। এবার এই ছানাটাকে ময়দা আর বেকিং পাউডারের সাথে ভালো করে মাখাতে হবে যাতে একদম মসৃণ হয়ে যায়। মনে রাখতে হবে যত ভালো মাখা হবে ততটাই ভালো রসগোল্লাগুলো ফুলবে। এবার হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে তারপরে ছানাটাকে অল্প অল্প করে নিয়ে রসগোল্লার মতন গোল গোল করে নিতে হবে। এইবার চিনি শিরাটা ফুটন্ত অবস্থাতেই রসগোল্লাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। এবার রসগোল্লার কড়াইটা পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, রসগোল্লাগুলো কিন্তু কত সুন্দর ফুলেছে। এবার একটু সাজানোর জন্য রসগোল্লার উপরে কিছুটা কেশর ছড়িয়ে দিতে হবে। তোমরা চাইলে কেশর ছড়িয়েও দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রসগোল্লার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা যারা আজকে এই ভিডিওটাতে প্রথম রয়েছে তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আজকের মতন টাটা, আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।